আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো এগারো জন বীর শহীদের সমাধি। এটি ঢাকা শহরের আজিমপুর পুরনো কবরস্থানে অবস্থিত। উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বর যখন সারা দেশ বিজয়ের আনন্দে উদ্বেলিত, ঠিক সেই সময় ঢাকা শহরের উপকণ্ঠে কামরাঙ্গীরচরের খোলামোড়া নামক স্থানে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। স্বাধীনতার প্রভাতক্ষণে বুড়িগঙ্গা নদী পার হওয়ার সময় পাকিস্তানি বাহিনীর গুলিতে শহীদ হন এগারো জন মুক্তিযোদ্ধা। এই সাহসী যোদ্ধারা ছিলেন জাতির শ্রেষ্ঠ সন্তান, যারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে গিয়েছিলেন দেশের জন্য। এই এগারো জন বীর মুক্তিযোদ্ধার আত্মত্যাগ বাংলাদেশের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত। তারা বিজয়ের মাত্র একদিন পরেই প্রাণ দিয়েছেন, যাদের দেশের পূর্ণ স্বাধীনতা ও শান্তি নিশ্চিত হয়, তাদের আত্মত্যাগ কখনো ভোলার নয়। আমরা তোমাদের ভুলব না।